খুব সুন্দর, nice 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 nice. Hello দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে ঘুগনি খাওয়ার চ্যালেঞ্জ। আমাদের দুজন প্রতিযোগীর সামনে আমরা পাঁচ গ্লাস করে ঘুগনি দিয়ে দিচ্ছি। তারা দুজনেই যে সবচেয়ে কম সেকেন্ডে এই ঘুগনি খেতে পারবে সে হবে আমাদের এই প্রতিযোগিতার বিজেতা। তাহলে আমরা দেখবো আলহাজ না আলিফ সবচেয়ে কম সেকেন্ডে পাঁচ গ্লাস ঘুগনি শেষ করতে পারে। আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। প্রস্তুত?
প্রস্তুত।
প্রথম স্টার্ট করবে আলহাজ। স্টার্ট। সুন্দর, দেখা যাক কত সময় নেই এই পাঁচ গ্লাস ঘুগনি ঘুগনি শেষ করার জন্য। খুব সুন্দর কাজ আলহাজ,
নম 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 নম।
খুব সুন্দর খেলছে সে। উনত্রিশ সেকেন্ডে এক গ্লাস এখন শেষ করছে। দেখা যাক পাঁচ গ্লাস ঘুগনি শেষ করতে কত সেকেন্ড সময় নেই। যে আজকে উইনার বেরোবে সে পেয়ে যাবে ns food কম্পিটিশনের পক্ষ থেকে নগদ তিনশো টাকা পুরস্কার। দেখা যাক কে শুধু পাঁচ গ্লাস ঘুগনি খায় আর কে ঘুগনির সঙ্গে তিনশো টাকা পুরস্কার নিয়ে যায়।
বাপরে, গরম আগুন,
সুন্দর, এক মিনিট চৌত্রিশ সেকেন্ড সে দুই গ্লাস ঘুগনি খাচ্ছে। দেখা যাক পাঁচ গ্লাস ঘুগনি খেতে কত সেকেন্ড সময় নেই।
খুব গরম।
খুব সুন্দর, সে তিন নম্বর গ্লাস নিয়েছে। দেখা যাক কে সবচেয়ে কম সময়ে পাঁচ গ্লাস ঘুগনি শেষ করতে পারে। সুন্দর, আলাদা দেখা যাক পারে কিনা এই কম্পিটিশন জিততে। সুন্দর, দুই মিনিট উনত্রিশ তিন মিনিট এসে তিন গ্লাস ঘুগনি খাচ্ছে। দেখা যাক আরো দুই গ্লাস বাকি আছে, এখন কত সেকেন্ড সময় নেই।
বাপরে, গরম হচ্ছে।
তার স্পিড খুব স্লো। দেখা যাক কত সময় নেই সে পাঁচ গ্লাস ঘুগনি শেষ করতে।
বাপরে,
তার স্পিড খুব স্লো, না পারলে ছেড়ে দাও খেতে। পাঁচ মিনিট অতিক্রম করেছে।
পাঁচ মিনিট বাইশ সেকেন্ডে চার নম্বর গ্লাস শেষ করেছে। দেখা যাক লাস্ট গ্লাস।
মানে সরে আর পারবো না, পেট ভালো।
সে পাঁচ নম্বর গ্লাস শেষ করতে পারে সাত মিনিটে সে সাত মিনিটে সে সাড়ে চার গ্লাস ঘুগনি শেষ করেছে। এরপরের প্রতিযোগী হচ্ছে আলিফ। আমরা দেখবো সে কত সেকেন্ড সময় নেয়। দেখা যাক আলিফ, দারুণ দারুণ, খুব সুন্দর খাচ্ছে সে, দারুণ। সে তেইশ সেকেন্ডে এক গ্লাস ঘুগনি শেষ করে ফেলেছে। খুব সুন্দর টেকনিক লাগিয়েছে, দারুণ দারুণ। আলিফ খুব সুন্দর খাচ্ছে, খুব সুন্দর। আসল চ্যালেঞ্জার হচ্ছে আলিফ। সে জিতার খুব সুন্দর প্রয়াস লাগিয়েছে জেতার জন্য, খুব সুন্দর। উনপঞ্চাশ সেকেন্ডে সে তিন গ্লাস ঘুগনি ফেলেছে, খুব সুন্দর, দারুণ। সে এক মিনিটে তিন গ্লাস ঘুগনি শেষ করে ফেলেছে। আজ মাত্র বাকি দুই গ্লাস, তো সময় অনেক জেতার জন্য। খুব সুন্দর, সে খুব দ্রুত গতিতে চার গ্লাস ঘুগনি শেষ করছে। দেখা যাক পাঁচ নম্বর ঘুগনি শেষ করতে টোটাল কত সেকেন্ড সময় নেই। এক মিনিট চব্বিশ সেকেন্ডে চার গ্লাস, লাস্ট গ্লাস দেখা যাক। খুব সুন্দর, দারুণ টেকনিক লাগিয়েছে আলিফ, খুব সুন্দর, নাইস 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 নাইস, খুব সুন্দর।
আহ
সে এক মিনিট পঞ্চাশ সেকেন্ডে সে পাঁচ গ্লাস ঘুগনি সম্পূর্ণ শেষ করে ফেলেছে এবং জিতে নিয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে নগদ তিনশো টাকা পুরস্কার। তার আমরা আলিফের কাছে জানতে চাইবো তাকে কেমন লাগলো খেয়ে, কেমন লাগলো?
খুব টেস্টি, অসাধারণ।
পাঁচ গ্লাস খেতে কোনো অসুবিধা হয়নি?
নো,
ঠিক আছে, আমরা আলিফকে এই চ্যানেলের পক্ষ থেকে নগদ তিনশো টাকা পুরস্কার তুলে দিচ্ছি তার হাতে। হাততালি সবাই তার জন্য। খুব সুন্দর। আপনাদেরকে যদি
বহুত গরমি है খানে সে। আপনাদের এই ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সব করে দেবেন দাবাকে।
সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।